যে দেখ আকাশটা, মাটি কোপানো কোপানো, ওয়াও কি সুন্দর দেখ।
হ্যাঁ, কাটা কাটা মেঘ।
আর এখানে একটা মানকি বসে আছে। নাম মাম পড়ে যাবি। একদম সন্ধে সন্ধে হয়ে এসছে, তো আমি এলাম হচ্ছে জামা কাপড় মেলতে। দেখো এদিকটা আকাশটা ওরম লাগছে না, লাগছে হচ্ছে এই সাইডটা, পশ্চিম দিকে, তাই তো সূর্যটা ডুবে যাচ্ছে। এই মাম পা নামিয়ে চলে, এবার চলে, এবার চলে, এবার গিয়ে পড়তে বসবি। জামা কাপড় মেলতে আমি আর মেয়ে ছাদে, যদিও আমাদের ছাদে হচ্ছে শেডের তলায়, যখন তখন দেওয়া যেতেই পারে। পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে। আর এখন মনে পড়লো, আমি প্রায় সময় ভুলে যাই, জামা কাপড় ধোয়ার পর প্রায় সময় ভুলে যাই। তারপর একটু শরীরটাও তেমন একটা ভালো নেই। মেয়েকে স্কুল থেকে এনে, ওর পরীক্ষা শেষ হলো 2টোর সময়, স্কুল থেকে এনে তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। শুয়েছিলাম একটু, আমি বলি ও একটু রেস্ট নিক আর আমি একটু রেস্ট নিক বলে শুয়েছিলাম। শুয়ে পড়তে দেখি না ঘুমিয়ে পড়লাম। লাফাবি? একজন লাফান দড়িয়ে এনেছে, এবার লাফাবে। আর বেশি করবি না মা, কিন্তু কষ্ট হয়ে গেলে আর রাত তখন আর 12টা 12:30 মতো পড়া বন্ধ হয়ে যাবে, ঘুমিয়ে পড়বে। মেয়ের আন্টি আজকে আসবে না বিকালে, ও হচ্ছে সকালবেলা পড়িয়ে গেছে। তো এখন ওকে নিয়ে আমি পড়তে বসাবো, এখন পড়বে, তারপর রান্নাবান্না যাওয়া হবে, রাতটার দিকে করবো, 8টা 9টার দিকে করবো। আমি একটু গিয়ে চা খাবো। মাথায় দেখো রোজমেরি ওয়াটারটা সবে মাখলাম, আর ঠান্ডা একে লেগে আছে, জ্বর জ্বর মতন ভাব। লাফা দেখি কিরম লাফাতে পারিস, দু পায়ে যেটা পারবি কর। ওরে বাবা রে, ও বাবা, ও কি সবাই লাফানো শিখছে। আমরা ওরকম বিয়ের আগে তো ওরকম কত করে একসঙ্গে 1000টা করে লাফাতাম, মানে ইয়ে হতো, এরকম মানে একটা হচ্ছে চ্যালেঞ্জ হতো যে কে কটা পারবে, কটার পরে পড়ে গেলে কি হবে, এ হবে, এরকম করে। তা আমরা প্রায় 500, প্রথমে হচ্ছে 200, 300, 500 করে 1000, 1000 পর্যন্ত করে একা টানা লাফিয়েছি। কোনো পায়ে বাঁধলে হবে না, পায়ে বাঁধতও না, রোগা ছিলাম, ভালো লাফাতে পারতাম। থাক বেশি করে না, পরীক্ষা হয়ে যাক তারপর, এখন না, এখন না, এখন কষ্ট হয়ে গেলে রাতে পড়তে পারবে না, ঘুমিয়ে পড়বে। তারপর যদি আবার কষ্ট বা হাত পায়ে ব্যথা হয়, জ্বরও চলে আসে এক সময়। তো যাই হোক, মনে হয় আকাশটা একটু মেঘলা মেঘলা মতন, এইভাবে দেখা যাচ্ছে না। পড়তে বসাবো, চা খাবো। দেখো ঠান্ডা তেমন কোনো ঠান্ডাই নেই, কীভাবে আমরা ঘুরছি। তো ও হালকা একটা গেঞ্জি পরেছে আর ফুল প্যান্টটা পরেছে, তো আমি তো কিছুই পরিনি, জাস্ট একটা নাইটি পরে আছি। হালকা ঠান্ডা, ঠান্ডা তো নেই, তো কী হবে। তোমাদের দিকে কেমন কি ঠান্ডা বলো, কাদের কোন দিকে ঠান্ডা নেই? রাত্রের দিকে হয়তো হালকা একটু ঠান্ডা রাস্তার বাইরের দিকে পড়ে, ঘরের ভিতরে তো আমরা একদম পাতলা একটা হচ্ছে এসির ব্ল্যাঙ্কেট, ওইটা গায়ে দিই আমি, আর মেয়ে দেয় একটা পাতলা কাঁথা, মা কাঁথা করে দিয়েছে সেই কাঁথা গায়ে দেয়। মানে ওর কোনো ভারী ব্ল্যাঙ্কেটগুলো রোদ্দুরে দিয়েছিলাম, তোমরা দেখলেই ছাদে দিয়েছিলাম, সব আবার ভাঁজ করে নিয়ে আবার সে আলমারি মাথায় সব গোছানো আছে, কিচ্ছু গায়ে দেওয়া হয় না। চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, এই ছাদে একটু ঘোরাঘুরি করলাম, নিচে আবার গিয়ে বসে যাই, চাটা খেয়ে নিই। চলো চা করে আবার কথা বলছি। আয় মাম, এই মাম আয়। হায় হায় জালে বেঁধে যাবে। আরে এই ছাদ কী হয়েছে, কিসে বেঁধে গেছিলো দড়িতে?
না না, এটা দিলাম, এটা কাটবে না।
ওই এই গোলাপ গাছগুলো নতুন বসিয়েছে ভাইয়ের বাবা। এখানে একটা কি ইয়ে ফুল গাছ আছে, না কত গোলাপ গাছ ছিল, কত রকমের, লাল ছিল,
সাদা ছিল, সাদা ছিল।
মানে সাদা ছিল, লাল ছিল, তারপর গোলাপি কালারের ছিল, হলুদও ছিল, হলুদও ছিল, সব রকম গাছ আমি না রাসমাঠ থেকে রাসের মেলার সময় কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে বসিয়েছিলাম।
হ্যাঁ,
এবারে কি হলো, আমাদের হচ্ছে সেট করা, তো দেখো সেটের চাল করা, এবার ভিতরে কোনো রকমভাবে রোদ্দুর বৃষ্টি ওইগুলো সব হলে তারপর গাছ ভালো হয়। আর এবার তারপরে ওই গাছের জলও ঠিকঠাক মতন দিতে হয়, বেশি জল পড়লেও প্রবলেম, রোদ্দুর না পড়লে আর সেই গাছে বেশি জল পড়লে নোনা নোনা হয়ে যায় মাটি, তো যার জন্য গাছগুলো নষ্ট হয়ে না পুরো ফুল ফুল ফুটে গেছে। শীতে একটা শীত ফুল চলে গেছে, পরের শীতে গাছও বেঁচেছিল, তারপর দেখি না কীভাবে হয়ে হয়ে নোনা নোনা হয়ে না গাছগুলো শুকিয়ে শুকিয়ে মরে গেল। ওই জন্য আর সত্যি ইচ্ছে করে না, নাহলে গাছগুলো কত সুন্দর এনে কতদিন রেখে দিই, মায়া পড়ে যায়, তারপর যদি মরে যায় কী হয় বলো। এ মামাই তো নিচে চলে যাই, পুরো অন্ধকার। আস্তে নামবি, প্যান্টটা তুলে নাম, নাহলে বেঁধে গেলে ধাপ পড়ে যাবে।
কি করেছে?
একটু বৃষ্টি বৃষ্টি দেখো অন্ধকার পুরো ভূতের মতন, একটু ফোটা ফোটা বৃষ্টি পড়েছিল আজ সকালবেলা, কিন্তু এই যে রোজ দিন বৃষ্টি হচ্ছে না, ওই জন্য ঠান্ডাটা ঠিক মতন পড়ছে না।
পুরো অন্ধকার।
এটা একদম ট্রেনের রোদ মানে রোদ্দুর হবে, তারপরে ঠান্ডা পড়বে। চলো এবারে চা খাবো। মাম চা বসাবি? ওকে দিয়ে চা করাবো। তো চলো বসলাম, এবার একটু মেয়ে চা করে দেবে, চা মানে গ্রিন টি, জলটা একটু ফুটিয়ে দেবে। এই দেখো মেয়ে কী বানিয়েছে, ক্রিসমাস ট্রি বানিয়েছে, কি সুন্দর। ভালো করে দেখা, হ্যাঁ ঘোড়া ঘুরিয়ে দেখা। আর স্টারটা দেখা, বড় স্টার, একদিকে একটা বড় স্টার, একদিকে একটা ছোট স্টার। এই বড় স্টারটা এইদিকে, না এটা ছোট স্টারটা, মাথা তো ভেঙে গেছে। দেখো কি সুন্দর সবুজ কালারের কাগজ কেটে কেটে দেখতে কি সুন্দর কালারফুল হয়েছে, দেখো কি সুন্দর লাগছে। এই তলায় হচ্ছে কাঠ কাগজের স্ট্যান্ড। তো এই জায়গাটা আরও একটা তাপ্পি মারতে হবে লাল কালার দিয়ে, কেমন একটা দেখতে লাগছে না দেখতে, এটা ঠিকই আছে মনে হয়, ধারটা দেখতে ওটাই ভালো লাগছে, কারণ এরকমই তো হয়, গাছ বসানো তো আর পুরো লাল দিয়ে কভার করে না, তাই না?
এটি ধারটা
তো ওই বানিয়েছে দেখো, আঠা দিয়ে শুকিয়ে মুখিয়ে সব ওইসব করেছে। আর এখন একটু থাক, ওই করে না, কি সুন্দর লাগছে কিন্তু। আর একটা বানাবো সুন্দর করে কাগজে। তো কালকে না আর দুটো জিনিস তোমাদেরকে দেখানো হয়নি, ভুলে গেছি, কি আনা হয়নি, কি কি একটা আরেকটা কি করে করে না ভুলেই গেছি। কালকে সানগ্লাস কিনেছি, সানগ্লাসগুলো কত করে দাম নিল গো, কত দাম। আমি একটা নিয়েছি হচ্ছে 450 টাকার দামে সানগ্লাস। দে আমাকে পরিয়ে দে, হনুমানের মতো লাগবে। এখনকার একদম নতুন সানগ্লাস, কী বলো তো, যখন যেমন উঠবে তেমনটাই কিনতে হয়। ও
দেখা।
দেখো, তুই পর, তারপর দেখাচ্ছি। এটা হচ্ছে আমার, এটা একটু পিচ কালারের মধ্যে আছে, দেখো কেমন হয়েছে, খুব সুন্দর, চোখটা একদম যেন শান্তি। এটা নিয়েছি কিন্তু আমার 450 টাকা, খুব সুন্দর। আমি চেয়েছিলাম না আরও বড় ফ্রেমের হবে, বেশ ভালো। আমার এটা ভালো লাগছে আমার মুখে। ভাবছিলাম যে আরও একটু বড় বড় হবে এটা, কাঁচগুলো সানগ্লাসের। তো সব রকমের থাকা ভালো, এক রকমের কি ভালো লাগে নাকি? আমার এটা খুব পছন্দ হয়েছে। আর একটু অন্যরকম দেখছিলাম তো নাই বলি না, আমি এটাই নেব, এটা আমার খুব ভালো লাগছে। এই সাইডটাও খুব সুন্দর দেখতে, কালকে এটা দেখাতে ভুলে গেছিলাম। এই একটা, আর একটা দেখো হনুমান, এই ওর এই সানগ্লাস, ওর এইটা। ও সানগ্লাস কিছুতেই পরতে চায় না, ও সানগ্লাস কিছুতেই পরতে চায় না, অথচ প্রচণ্ড ঠান্ডায় যাবো তো, আর কোথায় যাবো তো তোমরা অনেকে বলে দিয়েছো, সেখানে বরফ টরফ, বরফের ব্যাপার আছে, একটু স্নোফলও হবে, তো যার জন্য চশমাটা তো লাগবেই না। তো এই সানগ্লাস কিনেছি, মামিটা ঢুকিয়ে রাখো প্যাকেটে। তো এত পর্যন্ত। আমি এবার একটু চা খাবো। হায় হায়, ডিম খেলো না, চা খাবো।
আমি খেয়ে নি।
ডিম সিদ্ধ আছে, মেয়ে ডিম সিদ্ধ খাবে, আমি চা খাবো, খেয়ে ও পড়তে বসবে, একটু পড়াবো। তারপরে অনেক দিন শর্ট ভিডিও দেওয়া হয় না, আমার শরীরটাও অতটা ভালো নেই, তো দেখা যাক কী হয়। যদি ইচ্ছে হয় উঠে রেডি হব, হয়ে আর ভিডিও একটু করব।
কী বলতো, ঘরের মধ্যে না ইচ্ছা করে না, সবাই কি সুন্দর বাইরে বাইরে করে। চলো অনেক বক বক করলাম। মা আমি একটু চা করে দাও, জলটা ফুটিয়ে, এক কাপ জল ফোটানো দিলেই হয়ে যাবে। আমি এখানে এটা ওই তখন সব ধোয়া আছে মামাই তো ওইটাই করে দেবে। কেটলি বাইরে বেসিনের ওপর নিজেই রেখে দিয়ে এসছে, দিয়ে এসে ভুলে গেছে। তো চলো চাটাগুলো খেয়ে নিই, আর আজকে রাত্রে আবারও লাইভে আসবো, সবাই কিন্তু চলে আসবে, ঠিক আছে? আর সবাইকে টাটা এখনকার মতন, ঠিক আছে? পরে আবার আসছি, মানে রাত্রের দিকে আসবো, লাইভে আসবো। কালকের মেয়ের পরীক্ষা নেই, কালকে ছুটি, তো আজকে মোটামুটি রাত 12টা পর্যন্ত হয়তো পড়তে দেবো না, অল্প একটু টাইম পড়তে বলবো, তারপরে আমি লাইভে আসবো, ঠিক আছে? তো চলো সবাইকে টাটা।